স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু স্বপ্নকে সত্যি করবার জন্য যে পরিশ্রমটা সেইটা কজন করে? আজকে এই ভিডিওতে নিজের স্বপ্নকে ছুঁতে পারা, নিজের স্বপ্নকে সত্যি করার একটা দিশা খুঁজে পাবে, এটুকুনি কথা বলতে পারি আমি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা সত্যি একটা স্বপ্ন, এটা সত্যি সবার কাছে একটা স্বপ্ন। অর্থাৎ সব থেকে কম খরচে পড়াশোনা করেও সব থেকে বেশি প্যাকেজের চাকরি পাওয়া, এটা একটা সত্যি সবার কাছে স্বপ্ন। এবং যদি সেই পড়াশোনাটা হয় সেরকমই একটা নিজের স্বপ্নের ইউনিভার্সিটি থেকে, তাহলে কেমন হয়? হ্যাঁ, আজকে আমি এরকমই একটা ইউনিভার্সিটি নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি এবং সম্পূর্ণ অথেন্টিক জেনুইন নিউজ দিয়ে কথা বলবো। জেনুইন কথা বা জেনুইন যা র্যাঙ্ক বলো, জেনুইন যা নাম্বার বলো, সবকিছুই একদম অথেন্টিক থাকবে এবং কোত্থেকে এই অথেন্টিক ইনফরমেশন পেয়েছি সেটাও সমস্ত কিছু আমি ভিডিওতে বলে দেবো। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটা অর্থাৎ স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কেন সাবস্ক্রাইব করবে? এই কেনর কয়েকটা আমি উত্তর দিয়ে রাখি। ডাব্লিউবিজেইর যত ইনফরমেশন আছে সবকিছু এই চ্যানেলে পাবে। ও শুধু এই জন্য সাবস্ক্রাইব করব না, জেনপাস রিলেটেড যত ইনফরমেশন আছে সব এই চ্যানেলে পাবে। ও তার জন্য না। নিটের যত ইনফরমেশন আছে এই চ্যানেলে পাবে, তার জন্য না। এইমসের যত ইনফরমেশন আছে শুধু তার জন্য না। এএনএম জিএনএম যা যা ইনফরমেশন হতে পারে সবকিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, অর্থাৎ আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। এবং তোমাদের জন্য একটা সুখবর দিয়ে রাখি, খুব শিগগিরই আমাদের ডাব্লিউবিজেইর ব্যাচ লঞ্চ হতে চলেছে এবং সেই ব্যাচে যারা যারা ভর্তি হতে চাও তারা এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে অবশ্যই জয়েন হয়ে যেও। সেখান থেকেই তোমরা জানতে পারবে সমস্ত ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং তার সাথে সাথে আমাদের যে নতুন ব্যাচ আসতে চলেছে, শুধু not only WBJEE, আমাদের এইমস রিলেটেড ব্যাচ এবং তার সাথে সাথে নিটের ব্যাচও কিন্তু আমরা খুব শিগগিরই লঞ্চ করতে চলেছি। তো সাথে থাকো, পাশে থাকো আর সঙ্গে এই চ্যানেলকে ফলো করতে থাকো। কথা দিচ্ছি জেনুইন নিউজ পাবে, অথেন্টিক নিউজ পাবে, কোনো ভুলভাল কথা কিন্তু বলবো না। তো চলো চলে যাই আমরা মুখ্য বিষয়। আজকের আমার যে মুখ্য বিষয় হচ্ছে সেটা হচ্ছে jadavpur ইউনিভার্সিটি। কি স্বপ্নের জায়গা তো, ঠিক বলছি তো? কিন্তু এই স্বপ্নের ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং মানে ইঞ্জিনিয়ারিং এ চান্স পেতে আমায় কত নাম্বার পেতে হবে, কি পরীক্ষা দিতে হবে, কত র্যাঙ্ক করতে হবে, সব কিছুর অথেন্টিক খবরাখবর আমি এই ভিডিওতে দেবো এবং এর সাথে সাথে হাইয়েস্ট প্যাকেজ কত হতে পারে এবং মিনিমাম কত টাকা খরচা হতে পারে পড়াশোনা করতে গিয়ে, সেই সব কিছু তোমরা কিন্তু জানতে পারবে।
চলো শুরু করি তাহলে। প্রথমত তোমরা জানোই সবাই, আমাদের এখানে চান্স পেতে গেলে যে এক্সামটা দিতে হয় সেটা হচ্ছে WBJEE, তাই তো? WBJEE এই এক্সামটা আমাদের দিতে হয়। দু হাজার পঁচিশের অলরেডি এক্সাম হয়ে গেছে, আমি যদি খুব ভুল না হই মোটামুটি মানে বলতে পারি এই মাসের শেষের দিকে একটা চান্সেস আছে, হাই চান্সেস আছে রেজাল্ট বেরোনোর। সেই খবরও তোমরা এই ভিডিওতেই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কেমন? রেজাল্ট বেরোনোর পর আমরা দিশেহারা হয়ে যাই, কোন কলেজে আমি অ্যাপ্লাই করব বা কোথায় অ্যাপ্লাই করব, কাউন্সিলিং কিভাবে, এই সব কিছু নিয়ে আমরা একদম পুরো পুরো একদম অসুবিধার মধ্যে একটা পড়ে যাই। সেই অসুবিধা যাতে না হয়, একবারে যাতে বুঝতে পারো সেই জিনিস, মানে সেই কারণেই অ্যাকচুয়ালি আমার ভিডিও বানানো। এবং এখানে round one, round two, mop up round সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে বলে রেখেছি, প্রত্যেকটা ইনফরমেশনই একটাই ভিডিওতে দেওয়া আছে কিন্তু। কেমন? তো বিষয় যখন Jadavpur University, তাহলে তো সেইভাবেই আমাকে তোমাদের সামনে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে হবে, কি ঠিক তো? তো প্রথমেই আমি যে সেগমেন্টটায় চলে যাব সেটা হচ্ছে রাউন্ড ওয়ান। কেমন? আগে আমি তোমাদের দেখাই যে কততে রাউন্ড ওয়ানে ওপেনিং হয়েছিল, এগুলো আমি কিন্তু সব র্যাঙ্ক রেখেছি। কেমন? কত র্যাঙ্কে ওপেন হয়েছিল এবং কতই ক্লোজ হয়েছিল সেটা আমি আগে প্রথমে দেখিয়ে নিই। তারপর এই র্যাঙ্ক করবার জন্য তোমার WBJEE যে দুশো মার্কসের এক্সাম হয় তাতে তোমায় কত পেতে হবে সেটা আমি দেখাবো। কেমন? পুরো ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে হবে মন দিয়ে, কারণ ভালো ইনফরমেশন পেতে গেলে কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, কারণ আমি শর্টে দু লাইনেই এত ইনফরমেশন দিতে পারবো না, এটা স্বাভাবিক ব্যাপার। তো দেখে নাও, প্রথমেই এখানে সবকিছু কিন্তু ইনফরমেশন দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো প্রথমেই দেখে নাও এখানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু রাউন্ড ওয়ানের কথা বলছি, রাউন্ড টু আর মপ আপ রাউন্ড এরপরে আমি রেখেছি, ঠিক আছে? রাউন্ড টু আর মপ আপ রাউন্ডও কিন্তু এরপরে আছে, তো টেনশন করবার কিছু নেই, দরকার হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে? এই ইনফরমেশনগুলো কিন্তু আমার একটা প্রাইভেট ওয়েবসাইট থেকেই পেয়েছি আমি। তো দেখো কেমিক্যাল কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ওপেনিং হয়েছিল ছশো একানব্বই, ক্লোজিং নশো পঁচাশি। সিভিলে কত হয়েছিল নশো ছিয়াশি, পনেরোশো চুরানব্বই। সিএস অর্থাৎ কম্পিউটার সায়েন্স বাইশ এইটটি নাইন, এটা কিন্তু আবারও বলছি লেখা আছে round one, round two, mop up round সবই এখানে আমি বলবো, ঠিক আছে? Construction engineering one three seven two, এটা হচ্ছে ওয়ান নাইন থ্রি জিরো। ইলেকট্রিক্যালে কি আছে তিনশো এক পাঁচশো চার, ঠিক আছে? ইলেকট্রিক্যালে আছে তিনশো এক পাঁচশো চার। নেক্সট দেখে নাও ইলেকট্রনিক অ্যান্ড টেলিকমিউনিকেশন একশো আঠাশ, ওপেনিং দুশো আশিতে ক্লোজ হয়ে গেছে। আবারও বলছি এগুলো সবই রাউন্ড ওয়ানের কথা বলছি। ফুড অ্যান্ড টেকনোলজি আমি একটু স্টার মার্ক করলাম, এমন এখানে অনেকগুলো ট্রেড আছে যেগুলো হয়তো তোমরা নিয়ে পড়তে চাও না, বা হয়তো যে ট্রেডগুলো সম্বন্ধে জানো না, তো সেই ট্রেডগুলো সম্বন্ধে যদি জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিও, কারণ এই ট্রেডগুলোও কিন্তু একটা তোমার ব্রাইট ফিউচার দিতে পারে, আমরা জানি না বলে সেই ট্রেডগুলো নিয়ে আমরা পড়ি না, পড়াশোনা করি না। এটা কত আছে one five four six two one three five. I T, I T আমি আইটিতে স্টার দিচ্ছি, তো একশো ছাব্বিশ আর দুশো তিরানব্বই। তো আমি আরেকবার এখানে জিনিসটা দেখিয়ে দিই, সিএস এর জন্য কিন্তু বাইশ উননব্বই, এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড।
আইটির জন্য একশো ছাব্বিশ, দুশো তিরানব্বই, ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড ইলেকট্রনিক্স তিনশো তিন, চারশো বারো, তোমরা একটু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। মেকানিক্যাল পাঁচশো এগারো, সাতশো একষট্টি, মেটালার্জি আছে eight seventy nine, one three six nine. দেখো পুরো power engineering, printing engineering, production engineering প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ কতই ওপেনিং হয়েছিল। এটা আর একটা সবার জানার বিষয় থাকে, চার বছরের যে বি ফার্মা সেটায় round one two one six nine এবং ফোর ফাইভ জিরো ফাইভে ক্লোজ হয়ে গেছিল। আর বি আর্কিটেকচারে কি হয়েছে, টু সিক্স সিক্স ফোর আর আট পাঁচ শূন্য সাথে কিন্তু ক্লোজ হয়ে গেছিল। এটা ছিল রাউন্ড ওয়ানের ইনফরমেশন, এটা ছিল রাউন্ড ওয়ানের ইনফরমেশন। ক্লিয়ার? কোনো অসুবিধা নেই। যারা যারা দেখতে চাও আর একবার দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। সব থেকে বেস্ট হচ্ছে এগুলোর কিন্তু তোমরা স্ক্রিনশটগুলো নিয়ে রেখে দাও, স্ক্রিনশটগুলো নিয়ে রাখলে কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? কারণ তোমার যখন র্যাঙ্কটা তুমি দেখবে তখন তোমার কিন্তু একবারে মাথায় চলে আসবে, আচ্ছা এইভাবে আমাকে করতে হবে। এবারে রেখেছি রাউন্ড টু আর মপ আপ একসাথে রেখেছি তোমাদের সুবিধার জন্য, এখানে একসাথে রেখেছি রাউন্ড টু আর মপ আপটাকে আমি একসাথে রেখেছি, কেমন? তাহলে এখানে লক্ষ্য করে দেখে নাও, এখানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ রাউন্ড টুতে ওপেনিং হয়েছিল নশো ছিয়াশি, ক্লোজিং হয়েছে ওয়ান ওয়ান সেভেন সেভেন। এখানে কত মপ আপে, মপ আপে এটা ওপেনিং হয়েছে one one three six, one two six নাইনে ক্লোজিং হয়ে গেছে, কেমন? ঠিক একইভাবে সিভিল এটা ওপেনিং ক্লোজ, মপ আপে এটা ওপেনিং ক্লোজ, কেমন? যদি আমি সিএস কে একটু ধ্যান দিই তাহলে কি হবে, বিরানব্বই ওপেন হয়েছিল রাউন্ড টুতে, ওয়ান ফিফটি নাইনে ক্লোজ হয়ে গেছে এবং মপ আপে ওয়ান সিক্সটিতে ওপেন হয়েছিল এবং তিনশো নয়ে কিন্তু ক্লোজ হয়ে গেছে। এগুলো কিন্তু আমি সবই ওয়েস্ট বেঙ্গল মানে ডোমিসিল যারা, অর্থাৎ আমার ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা যারা আমরা, তাদের জন্য এই র্যাঙ্কগুলো আমি কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক এখানে বলিনি। যদি অল ইন্ডিয়া র্যাঙ্ক প্রয়োজন হয় আমার কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কও বলে দেবো, কেমন? তো এইটুকুনি ঠিক আছে। অল ইন্ডিয়া র্যাঙ্ক তোমরা জানোই যে আরো কমে ক্লোজ হয়ে যায়, সেটা তোমরা জানোই সবাই, ঠিক আছে? তো মেনলি তো আমার ডাব্লিউবিজেইএ দিয়ে জেই দিয়ে তোমাদের আমার এই যে যারা ওয়েস্ট বেঙ্গলের ভাই বোন আছে তাদের জন্য, তারাই তো আমাকে বারবার কমেন্ট করো, তো সেই জন্য আমি শুধু এইটাই রেখে দিয়েছি। তো এগুলো কিন্তু একদম মোটামুটি অথেন্টিক ইনফরমেশনই আছে, কেমন? তো কনস্ট্রাকশন থেকে ইলেকট্রিক্যাল দেখো, ইলেকট্রিক্যাল পাঁচশো আট, ছশো চৌষট্টি সেকেন্ড রাউন্ড, আর মপ আপে কিন্তু এই অবধি গেছে, কেমন? এবার এই যে এগুলো যাওয়ার জন্য কত র্যাঙ্ক করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একবার একটু ছোট্ট করে আমি আগে প্রথমে দেখিয়ে দিই। এটা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাউন্ড টু, এটা হচ্ছে মপ আপ রাউন্ড, ঠিক আছে? এটা হচ্ছে মপ আপ রাউন্ড, মানে এই পাশের গুলো হচ্ছে মপ আপ রাউন্ড, কেমন? Food technology and biochemistry, biochemical কি আছে two one six one two four eight two দেখতেই পাচ্ছ, ওই পাশটা আছে মপ আপ। আইটিতে দেখে নাও তিনশো তিন ওপেনিং রাউন্ড টুতে, তিনশো ছিয়ানব্বই ক্লোজ, মপ আপে তিনশো ষোলো, এটা হচ্ছে four four five, right? Instrumentation instrumental এবং ইলেকট্রনিক্স যেটা আছে, ঠিক আছে, ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড ইলেকট্রনিক্স যেটা আছে সেটাতেও দেখতে পাচ্ছ। নেক্সট পেজ দেখে নাও, Mechanical, metallurgy, power printing, production সবকটাই লেখা আছে। রাউন্ড টু এটা, এই পাশটা মপ আপ, ঠিক আছে? এটা হচ্ছে রাউন্ড টু, এটা হচ্ছে মপ আপ, কেমন? ক্লিয়ার? এই জায়গাটা পুরো কনসেপ্ট ক্লিয়ার? ওকে, ফোর ইয়ার্সের বি ফার্মার জন্য রাউন্ড টুতে four two nine zero five two two nine, কেমন? One five eight five three nine zero four, এটা হচ্ছে মপ আপ। ফাইভ ইয়ার্সের B architecture eight seven nine three one four four seven two, এটা হচ্ছে round two, three nine nine two seven seven three four, কেমন? কলেজ প্রবেশ, আমি ওয়েবসাইটটাও বলে দিলাম একটু, কলেজ প্রবেশ এই ওয়েবসাইটটা তোমরা একটু চেক করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, তো এখানে দেখো পুরো জিনিসটাকে আমি এখানে রেখে দিয়েছি, কেমন? ক্লিয়ার? কোনো অসুবিধা নেই আশা করি এই জায়গাটাকে বোঝাতে পেরেছি। এবার দেখো ভালো করে একটু আমি চলে যাই, আবার একটু পিছন দিকে ব্যাক করি, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আমি রাউন্ড ওয়ান, রাউন্ড টু আর মপ আপ রাউন্ড পুরোটাই নিয়ে নিচ্ছি, কেমন? তো আমি সিএসটাকে নিচ্ছি, কেমন? কম্পিউটার সায়েন্সটাকে নিচ্ছি। কম্পিউটার সায়েন্স কততে ওপেন হয়েছিল? বাইশ, তাই তো? বাইশে ওপেন হয়েছিল। আমি মপ আপ অব্দি চলে যাই, তাহলে আমি আচ্ছা রাউন্ড টু অব্দি যাই, তাহলে সব থেকে বেস্ট। তাহলে কম্পিউটার সায়েন্স রাউন্ড টু অব্দি আমি দেখি কি হয়। তো আমি রাউন্ড টু অব্দি নিচ্ছি, ঠিক আছে? ওয়ান ফিফটি নাইনে ক্লোজ হয়ে গেছে, one fifty nine, right? One fifty নাইনে ক্লোজ হয়ে গেছে, বাইশে ওপেন। আমি রাউন্ড ওয়ান বলছি, এটা এটা বলছি রাউন্ড টু, তাই তো? তার মানে আমি ধরে নিচ্ছি ওয়ান ফিফটি নাইন, এই ওয়ান ফিফটি নাইন র্যাঙ্কে যদি ক্লোজ হয়ে থাকে তাহলে ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক আমায় করতে হবে, that's the matter, তাই তো? এটাই তো matter. One fifty nine rank করবার জন্য আমাকে কত পেতে হবে এটা একটু দেখে নি, সেটা সব থেকে বাড়িয়া তারিকা হবে না যেটা বলে। তাহলে দেখো এখানে মার্কস এপাশে র্যাঙ্ক রাখা রয়েছে, তাহলে আমি কত বললাম র্যাঙ্কটা ওয়ান ফিফটি নাইন, তাই তো? দেখি এর পরের পেজে one forty five, one forty five, দেখি নেক্সট পেজে দেখি, মোটামুটি একশো কুড়ি থেকে সাতানব্বই এরকম মার্কস পেলে one sixty four to five forty two, ঠিক আছে? আমার কাছে আরো ইনফরমেশন আছে, আরো ইনফরমেশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি সেটাও একটু, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো সেখান থেকে যদি আমরা একটু দেখি, দেখি আমার কত দরকার ছিল, আর একবার আমি দেখিয়ে দিই এই জায়গাটা, আর একবার আমরা চলে যাই এই পেজটায়। দেখো রাউন্ড টু এর ওয়ান ফিফটি নাইন, তাই তো? আমার ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক করতে হবে, ক্লিয়ার? ওয়ান ফিফটি নাইন আমাকে র্যাঙ্ক করতে হবে। তাহলে ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক করবার জন্য মোটামুটি আমি যদি এখানে দেখি, তাহলে এখানে দেখতে পাচ্ছ একশো পঁয়তাল্লিশ পেলে একশো, এখানে দেখো এই যে এপাশে কি রেখেছি র্যাঙ্ক, তাই তো? তাহলে একশো পঁয়তাল্লিশ র্যাঙ্ক হচ্ছে একশো তেইশ পেলে, একশো তেইশ পেলে আমার র্যাঙ্ক হচ্ছে একশো পঁয়তাল্লিশ, তাই তো? একশো পঁয়তাল্লিশ, রাইট? আমি দেখো এখানে রেখে দিয়েছি একশো চৌষট্টি থেকে পাঁচশো বিয়াল্লিশ, ঠিক আছে? একশো চৌষট্টি থেকে পাঁচশো বিয়াল্লিশ, এই র্যাঙ্কটা আমি কখন পাচ্ছি? এই র্যাঙ্কটা পাচ্ছি আমি মোটামুটি একশো কুড়ি থেকে সাতানব্বই, ঠিক আছে? একশো কুড়ি থেকে সাতানব্বই নম্বর পেলে কতর মধ্যে? Out of two hundred, out of two hundred আমি যদি একশো কুড়ি থেকে মোটামুটি সাতানব্বই পাই, তাহলে একশো চৌষট্টি থেকে পাঁচশো বিয়াল্লিশ এরকম একটা আমি নাম্বার যদি ক্যারি করতে পারি, ঠিক আছে না? একশো পঁয়তাল্লিশ একশো তেইশ, তাই তো? তার মানে একশো পঁয়তাল্লিশ একশো তেইশ যদি হয়, দেখো এগুলোর কিন্তু স্ক্রিনশট রেখে দাও, এগুলোর কিন্তু অবশ্যই তোমরা স্ক্রিনশট রেখে দাও, তাহলে কিন্তু সুবিধা হবে, কেমন? তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। অতএব তোমাদের মোটামুটি যদি ওয়ান ফিফটি নাইন এরকম কিছু র্যাঙ্ক করতে হয় তাহলে মোটামুটি একশো বাইশ বা একশো একশো বাইশ, আমি একশো কুড়ি থেকে একশো তেইশ এরকম একটা নাম্বার ধরে নিলাম। এই নাম্বারটা পেয়ে গেলে, মোটামুটি এই নাম্বারটা পেয়ে গেলে কিন্তু তোমরা সিএস এর জন্য অ্যাপ্লাই করতে পারছো যাদবপুরে। কি আমি বোঝাতে পারলাম? ঠিক আছে, তাহলে সিএস এর জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো যাদবপুরে। কেমন, আমি আরো কিছু র্যাঙ্ক রেখেছি, তো সেটাও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এইখানেও পুরো র্যাঙ্কটা কিন্তু দেওয়া আছে, এইগুলো কিন্তু তোমরা একটু দেখে নিও বা স্ক্রিনশট তুলে নিও, তাহলে সুবিধা হবে। কেমন, দেখো এখানে এই যে একশো পঁয়তাল্লিশ, একশো বাইশ, একশো কুড়ি, তাই তো একশো কুড়ি দশমিক এক সাত, তাহলে সেটা কত র্যাঙ্ক হয়েছে তখন একশো চৌষট্টি। কেমন, এই ডেটাগুলো কিন্তু পুরো তোমাদের অথেন্টিক আছে, তো এই ডেটাগুলো দেখে তোমরা নিজেদেরকে বুঝতে পারবে যে কোন, ধরো আমি যদি আর একটা ইয়েতে চলে যাই, যে কোনো আর একটা ট্রেড নিয়ে নিই তাহলে সুবিধা হবে। ধরো যে কোনো কোন ট্রেডটা নিই, সাপোজ ধরো তুমি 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 কোন ট্রেডটা নিতে চাইছো, ধরো ধরো রাউন্ড টুতে আমি চলে যাই সিভিলে, ঠিক আছে। সিভিলে মোটামুটি রাউন্ড টুতে আমি এইটা রাউন্ড টু যদি নিই ওয়ান এইট ফাইভ ফাইভ, তাই তো সিভিলের জন্য ওয়ান এইট ফাইভ ফাইভ, তাহলে ওয়ান এইট ফাইভ ফাইভ যদি হয় তাহলে ওয়ান এইট ফাইভ ফাইভ তোমরা দেখো এইখানে দেখো, এটাতে তো আমি দেখালামই, এই যে এইখানে প্রথমেই তোমাদের দেখালাম কি দেখিয়েছি যে এই যে এই যে ডেটাগুলো দেখছো, এই ডেটাগুলো ডেটাগুলো তোমাদের সামনে রয়েছে, কেমন, বাঁ দিকে রয়েছে র্যাঙ্ক আর ডান দিকে রয়েছে মার্কস, তাই তো, এই মার্কস এই র্যাঙ্ক। তাহলে তোমরা দেখো মোটামুটি ওয়ান এইট, আমি এই অবধিও যদি চলে আসি সেভেন্টি সিক্স, ঠিক আছে, সেভেন্টি সিক্স পেলেও মোটামুটি ওয়ান এইট সেভেন ওয়ান এরকম নাম্বার কিন্তু পেয়ে যাওয়া সম্ভব। কি বোঝাতে পারছি আমি না পারছি না? ক্লিয়ার? আউট অফ টু হান্ড্রেডের কথা বলছি আমি, ডাব্লিউবিজেইতে আউট অফ টু হান্ড্রেডের কথা বলছি, ঠিক আছে। অন্য কোনো ট্রেডেও তুমি যদি চলে যাও, এখান থেকে এই যে আমি র্যাঙ্ক আর মার্কস এই যে জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ fifty three point four two, আট হাজার পাঁচশো এগারো, তাই তো আট হাজার পাঁচশো এগারো, এই ডেটাগুলো কিন্তু পুরো সম্পূর্ণ দেখো এখানে রাখা রয়েছে পুরো সম্পূর্ণ তথ্য, ঠিক আছে। দেখো এই যে এইরকম নাম্বার, এগুলো আমি তো আর বলতে পারি না যে এইগুলো পেলে, মানে আমি মোটামুটি যদি এই জায়গা অবধি যাই তাহলেও দেখো thirty four point five zero, তাহলে পঁয়ত্রিশ হাজার সাতশো তিরানব্বই, ঠিক আছে, এরকম কোনো একটা র্যাঙ্ক তুমি করতে পারছো, এই নাম্বার পেলে এরকম একটা র্যাঙ্ক তোমার চলে আসছে, ঠিক আছে। তো আশা করি তোমাদের একটা বোঝাতে পারলাম আমি যে কিরকম র্যাঙ্ক, মানে কিরকম নাম্বার পেলে কিরকম র্যাঙ্ক তোমরা হলে তোমরা এই যে ইউনিভার্সিটি, ঠিক আছে, jadavpur university যেটা স্বপ্নের জায়গা, ঠিক আছে, সেই স্বপ্নের জায়গায় তোমরা কিভাবে পেতে পারো সেই জায়গাটা আমি করতে পারলাম। অনেকেরই বি ফার্ম নিয়ে কিন্তু থাকে একটা কনফিউশন, তো বি ফার্মটাও আমি যদি রাউন্ড টুতে একটু চলে যাই, এটা হচ্ছে আমার বি ফার্মের রাউন্ড টু, তাহলে দেখতে পাচ্ছ তোমরা থ্রি নাইন সরি আমি রাউন্ড টু এটা দেখি, তাহলে ফাইভ টু টু নাইন, তাই তো? ফাইভ টু টু নাইন, কেমন? ফাইভ টু টু নাইন ছিল ক্লোজ ক্লোজিং, বি ফার্মে ফাইভ টু টু নাইন ছিল ক্লোজিং। তাহলে আমি ফাইভ টু টু নাইন যখন ক্লোজিং ছিল, আমি একটু দেখি এখানে five two two nine rank করবার জন্য আমায় কি করতে হচ্ছে। ফাইভ টু টু নাইন এইটাই যাই, ঠিক আছে, ফাইভ টু টু নাইন, তাই তো? এই যে মোটামুটি ফাইভ টু মানে সিক্সটি পয়েন্ট ফোর টু, এই মার্কসটা সিক্সটি পয়েন্ট ফোর টু, ঠিক আছে, তাই তো? ওকে, মোটামুটি অন অ্যান অ্যাভারেজ একটা বোঝাতে পেরেছি। তো ধরো আমি আরও কিছু ডেটা দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করি। ধরো আমি যদি আরও একটু ভালো ট্রেডের মধ্যে দেখি IT, ঠিক আছে, আইটিটা রাউন্ড টু তিনশো ছিয়ানব্বই, তাই তো? আইটিটা হচ্ছে রাউন্ড টু তিনশো ছিয়ানব্বই ক্লোজিং। তাহলে তিনশো ছিয়ানব্বই যদি ক্লোজিং হয়, তাহলে তিনশো ছিয়ানব্বই যদি ক্লোজিং হয়, আমি একটু এখানে চলে যাই, তিনশো ছিয়ানব্বই এই পেজটা আমি একটু খুলে ফেলি, তাহলে দেখো তিনশো তেষট্টি, তার জন্য মোটামুটি একশো পাঁচ দশমিক চার দুই, ঠিক আছে? তাহলে কিন্তু আমি আইটিটা নিয়ে নিতে পারবো। একশো পাঁচ দশমিক চার দুই পেলেই মোটামুটি আমি কিন্তু IT ট্রেডটা কিন্তু পেয়ে যাচ্ছি, কেমন? এই মার্কসটা পেলেই কিন্তু আমি এরকম একটা র্যাঙ্ক করে ফেলতে পারছি, কি ঠিক আছে? আমি বোঝাতে পারছি? আর কি কি ট্রেড দেখো, ধরো এই ট্রেডটা কিন্তু আমি খুব প্রেফার করি, এই যে ফুড টেকনোলজি অ্যান্ড বায়োকেমিক্যাল, খুব ভালো ট্রেড একটা, ঠিক আছে? ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন তিনশো একাত্তর, দেখো মোটামুটি একই নাম্বার, ঠিক আছে? এই যে তিনশো ছিয়ানব্বই যেটা আমি দেখালাম সেই একই নাম্বারের কাছাকাছি, কি ঠিক আছে? নেক্সট যদি আর কি ধরতে পারি, ধরো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল যদি আমি ধরি সিক্স সিক্স ফোর, রাউন্ড টুতে সিক্স সিক্স ফোর, আমি মপ আপে যাচ্ছি না, আমি কিন্তু এই রাউন্ড টু নিয়েই কথা বলছি, সিক্স সিক্স ফোর, তাহলে সিক্স সিক্স ফোর হলে এই এই র্যাঙ্কটা আমার দরকার, তাই তো? সিক্স সিক্স ফোর র্যাঙ্ক আমার দরকার মোটামুটি। তাহলে আমি এই পেজটাতেই থেকে যাই, এই পেজটাতেই থেকে যাই, ছশো সাত মোটামুটি নাইনটি ফাইভ, এর থেকে আর একটু কম পেলেও অসুবিধা নেই, তাই তো? মোটামুটি নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ এইটে ছশো সাত, ঠিক আছে? তো এই যে আমি নাম্বারটা ছশো সাত আমি দেখতে পাচ্ছি, তো তাহলে এই ছশো সাত, তাই তো? এবার দেখো মোটামুটি ছশো সাতান্ন, মানে চুরানব্বই ফুরানব্বই যদি তুমি নাম্বার পাও তাহলে মোটামুটি ছশো সাতান্ন ওরকম কিছু একটা র্যাঙ্ক তুমি পেয়ে যেতে পারো, কি ঠিক আছে? আমি বোঝাতে পারলাম? তো আশা করি তোমাদের র্যাঙ্ক ভার্সেস মার্কস, কত র্যাঙ্ক হলে মানে কত মার্কস পেলে কত র্যাঙ্ক বা কোন ট্রেড তোমার হতে পারে সেই জায়গাটা আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার যে জায়গাটায় চলে যাব আমি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমার কোর্স ফিস। দেখি যে আমার কত টাকা খরচা পড়ছে সেটাও আমরা একটু দেখে নিই, কেমন? তো এটা তো মার্কস ভার্সেস র্যাঙ্ক আমি বলেই দিলাম মোটামুটি, ঠিক আছে? তো দেখো ইঞ্জিনিয়ারিং এর জন্য, ঠিক আছে, আমি আইটিটাকে আলাদা একটা কোর্স ফিস লাগে, তো ইঞ্জিনিয়ারিং এর জন্য মোটামুটি পাঁচ হাজার সাতশো দশ টাকা দু বছরে, ঠিক আছে, পাঁচ হাজার সাতশো দশ টাকা দু বছরে, তার মানে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ ওই ধরতে গেলে টোটাল দশ থেকে বারো হাজার, ঠিক আছে? টোটাল মানে চার বছর ধরো, তাহলে চার বছরের টোটাল দশ থেকে বারো হাজার। এর সাথে আমি আরো কিছু ইনক্লুড করে দিই, তাহলে তোমাদের আরো বুঝতে সুবিধা হবে। হোস্টেল অ্যাডমিশনের টাইম সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড রুপিস। আমি আরো ইলেকট্রিসিটি, সিট বুক এইসব নিয়ে আরো আমি এক্সট্রাই ধরে রেখেছি, এখানে বাড়িয়েই রেখেছি এটা আরো এক হাজার টাকা, ঠিক আছে? এখানে আরো এক হাজার টাকা, মানে টোটাল চার হাজার টাকা। তাহলে আমি একটু বাড়িয়ে বাড়িয়েই ধরি না, তাহলে ভালো হয়। বারো হাজার প্লাস আরো চার হাজার, তাই তো? তার মানে আমি একটু বাড়িয়েই বলছি টোটাল ষোলো হাজার, ঠিক আছে? টোটাল আমি কত বললাম? ষোলো হাজার। এই ষোলো হাজার টাকায় আমি চার বছরের পুরো ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ফেলতে পারছি, চার বছরের ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ফেলতে পারছি। আমি কিন্তু আবারও বললাম, আমি কিন্তু একটু তুলনামূলক বরং বাড়িয়েই বলেছি, কেমন? তোমাদের হোস্টেল ফিজ এই ওই সেই এগুলো নিয়ে আমি কিন্তু বাড়িয়েই বলেছি একটু, ঠিক আছে? তো ষোলো হাজার মোটামুটি অন অ্যান অ্যাভারেজে তুমি কিন্তু করে ফেলতে পারছো, ঠিক আছে? তার মানে আমি যদি এটাকে চার দিয়ে ভাগ করি তাহলে মোটামুটি চার হাজার করে পার ইয়ার, চার হাজার করে পার ইয়ার সবকিছু মিলিয়ে, তাই না? তাহলে এই এত ভালো একটা ইউনিভার্সিটি, তার সাথে এত কম ফিজ, তার সাথে আর একটা হচ্ছে প্যাকেজ প্লেসমেন্ট। প্লেসমেন্টে যদি আমি আসি তো এইটটি নাইন পার্সেন্ট প্লেসমেন্ট কিন্তু jadavpur university দিয়ে থাকে। তবে ট্রেড অনুযায়ী কিন্তু আলাদা আলাদা প্লেসমেন্ট। তোমার কোন ট্রেড পছন্দ সেটা আমায় যদি বলো তাহলে আমি সেই নিয়েও আলাদা করে ভিডিও বানিয়ে দিতে পারি। ট্রেড অনুযায়ী কিন্তু প্লেসমেন্ট কত পার্সেন্ট হচ্ছে সেটাও। তার মানে আমি যদি অ্যাভারেজ ধরে নিই এইটটি নাইন পার্সেন্ট, আমি নাইনটি পার্সেন্টও যদি ধরি, তার মানে একশো জনের মধ্যে নব্বই জনই চাকরি পেয়ে যাচ্ছে। অন ক্যাম্পাসিং একশো জনের মধ্যে নব্বই জনই চাকরি পেয়ে যাচ্ছে। খুব স্বাভাবিক ব্যাপার, সেটাই তো খুব স্বাভাবিক না, হওয়াটা তো সেটাই স্বাভাবিক। Highest package one point eight crore per annum Facebook কে যে পেয়েছিল, one point four crore per annum গুগলে পেয়েছিল, ওয়ান পয়েন্ট ওয়ান করোড় অ্যামাজনে, ঠিক আছে? আর অ্যাভারেজ মোটামুটি প্যাকেজ দশ লাখ পার অ্যানাম, ঠিক আছে? দশ লাখ পার অ্যানাম, ঠিক আছে? সব থেকে হাইয়েস্ট প্যাকেজ এখনো অবধি ওয়ান পয়েন্ট এইট করোড় ফেসবুকে পেয়েছিল সে চাকরি, ওয়ান পয়েন্ট ফোর করোড় গুগলে, ওয়ান পয়েন্ট ওয়ান অ্যামাজনে, আর মোটামুটি অ্যাভারেজ দশ লাখ পার অ্যানাম, দশ লাখ, টেন লাখ পার অ্যানাম, মানে পার মান্থ বলা যায় ওয়ান লাখের কাছাকাছি, ওয়ান লাখের কাছাকাছি। আমি কিন্তু এইখানে প্যাকেজের জায়গায় হিসাব মতো আমি এই জায়গাগুলো কমিয়েই রেখেছি, ঠিক আছে? তাও কমিয়ে রেখেও এরকম জায়গা চলে আসছে, কি আমি বোঝাতে পারছি? তো কি কি পাচ্ছি আমি? বেস্ট ইউনিভার্সিটি, তার সাথে কি পাচ্ছি? সব থেকে কম কোর্স ফিস, তার সাথে কি পাচ্ছি? বেস্ট প্লেসমেন্ট, বেস্ট পড়াশোনা, সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং দারুণভাবে আমি পেয়ে যাচ্ছি। তোমাদের মেন যেটা জানার থাকে বা জানার উদ্দেশ্য থাকে যে সেটা হলো যে কত নাম্বার পেলে বা কত র্যাঙ্ক হলে আমি এই ট্রেড, মানে আমার পছন্দের ট্রেড নিয়ে আমি পড়তে পারি, সেটার আমি রাউন্ড ওয়ান থেকে মপ আপ রাউন্ড পর্যন্ত সম্পূর্ণ ডিটেলিং তথ্য ভিডিওতে দিয়ে দিয়েছি। স্ক্রিনশট নিয়ে রেখে দিও, কাজে লাগবে ভিডিওটা, ভবিষ্যতে প্রচুর কাজে লাগবে এই ভিডিওটা। যখন রেজাল্টটা বেরোবে তখন বুঝতে পারবে কাজে লাগবে কতটা ভিডিওটা, ঠিক আছে? আর আবারও বললাম, স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে সত্যি করতে হবে। আর তোমাদের স্বপ্ন সত্যি করার দায়িত্ব নিচ্ছি আমরা। খুব শিগগিরই ডাব্লিউবিজেইর যে ব্যাচ লঞ্চ হতে চলেছে, সেই ব্যাচটা নেওয়ার জন্য কমেন্ট সেকশানে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কের গ্রুপে অবশ্যই তোমরা কিন্তু জয়েন হয়ে যেও। কমেন্ট সেকশানের লিঙ্ক দেখতে ভুলো না, বারবার বললাম। আর WBJEE, JENPAS, NEET, AIIMS, ANM, GNM, eleven twelve প্রত্যেকটা তোমাদের পড়াশোনার যা যা ইনফরমেশান সব তোমরা এই একটা চ্যানেলেই সব কিছু পেয়ে যাচ্ছ এবং তার সাথে সাথে পেয়ে যাচ্ছ বিভিন্ন কোর্স, সেটা ডাব্লিউবিজেই হোক, এএনএম জিএনএম হোক, জেনপাস হোক, নিট হোক, এইমস নার্সিং হোক, প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা কোর্স তোমরা আমাদের এখানেই সব কিছু পেয়ে যাচ্ছ। এবং সব থেকে ন্যূনতম কোর্স ফিজে, সব থেকে ন্যূনতম কোর্স ফিজে, এবং একদম যাদবপুর ইউনিভার্সিটির মতোই আমি বলতে পারি, আমরা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলিতে বেস্ট পড়ানো সব থেকে কম কোর্স ফিজে চেষ্টা করছি বা করছিও, চেষ্টা করছি বললে ভুল, করছিও। যারা জেনপাসের পেড ব্যাচে আমাদের পড়েছে, পড়াশোনা করেছে, তাদের ফিডব্যাক তোমরা দেখে নাও, আমাদের শর্ট সেকশনে সেই ফিডব্যাক দেওয়া আছে। কোনো মিথ্যে কথা নয়, মিথ্যে প্রতিশ্রুতি নয়, পুরো অথেন্টিক নিউজ, অথেন্টিক খবর কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে তোমার কাছে তো ইনফরমেশনটা পৌঁছালোই না, তাহলে সেই ইনফরমেশন যদি না পৌঁছায় তাহলে জানবে কি করে সেখান থেকে। আমি কিন্তু খুব ছোট থেকে ছোট ইনফরমেশনও কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি, সেটা যে কোনো পরীক্ষা সংক্রান্ত। তাই আর দেরি না করে স্বপ্ন যদি হয় jadavpur ইউনিভার্সিটি, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নাও শেষ থেকে শুরু, মানে শুরু থেকে শেষ। মানে কেন বললাম শেষ থেকে শুরু, অনেকে শেষে চলে আসো তো, তাই আমি শেষেও বলে রাখলাম শুরু থেকে পুরোটা দেখো, প্রচুর ইনফরমেশন দেওয়া আছে। চলো, তোমাদের আর কিরকম ভিডিও দরকার, কিরকম ইনফরমেটিভ ভিডিও দরকার আমাকে অবশ্যই জানিও, আমি নিশ্চয়ই সেই সংক্রান্ত ভিডিও অবশ্যই তোমাদের জন্য বানিয়ে দেবো। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে এরকমই কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা তাহলে সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।